এটা হচ্ছে ব্রেন ফ্রাই, ব্রেন ফ্রাই জি, মগজ।
এটা মগজ,
এটা হচ্ছে বডি কাবাব, এটা হচ্ছে বিফ চাপ
এটা বডি কাবাব। আচ্ছা, মগজ কত করে রাখেন?
150, 140,
আর বডি কাবাব? এটা কি বিফ?
বিফ চাপ 140। হ্যাঁ,
এটা 140। এটা চিকেন, চিকেন কত করে?
আরো আছে অনেক আইটেম আছে।
130। এই তো কাবাব আইটেম নাকি?
আরো কোয়েল পাখি, কবুতর, ফ্রি কাবাব, গোটা কাবাব সব পাবেন।
কোয়েল পাখি কত করে নেন?
কোয়েল পাখি 150, তারপরে কবুতর ফ্রাই হবে 180 টাকা।
আর কবুতর?
আমাদের বিফ চাপ হইল ফেমাস, নাম করা। এখানে বিফ চাপ আর লুচি চলে। চাপ হলো 140 টাকা, চিকেন চাপ 130 টাকা, বটি কাবাব 140 টাকা, মগজ প্রায় 150 টাকা, তারপর খিরি কাবাব 140 টাকা, গুর্দা কাবাব 140 টাকা, আপনাদের চিকেন বটি হলো 140, তারপর কবুতর প্রায় 200 টাকা।
কবুতর ফ্রাইডে কি আসতো আলাম একটা?
আস্ত, জি আস্ত কবুতর 200 টাকা, কোয়েল পাখি আছে 160 টাকা।
কত? কোয়েল পাখি নাই? আসতো।
জি, আর লুচি হলো 5 টাকা।
আচ্ছা,
আমাদের এখানে ফেমাসই চাপ আর লুচি চলে বেশি। বর্তমানে আমার একটা সালাদ আছে, কাবাব দিয়ে সালাদ দেওয়া হয়।
আপনাদের এখানে চাপ এবং কাবাব, এর বাইরে কিছু পাওয়া যায় না?
না না না, বিরিয়ানি টিরিয়ানি আমাদের এখানে কিছু পাওয়া যায় না।
বিরিয়ানি টিরিয়ানি, পোলাও টোলাও, ভাত টাত কিছু পাওয়া যায় না। আপনাদের এই জায়গার লোকেশনটা বলে দেন।
এটা হলো ক্যাম্পের বাজার, শাহজাহান রোডে। যে কোনো লোককে বললে দেখা যাবে কাবাব পট্টি।
এটাকে জেনেভা ক্যাম্প বলবে না শুধু ক্যাম্প বলবে?
জি জি জি, ক্যাম্প বলবে, কাবাব পট্টি বললে হবে।
আমি এই মুহূর্তে আছি মোহাম্মদপুরে, জেনেভা ক্যাম্পের পাশেই। পরপর দুদিন আইসি মোহাম্মদপুর, কেন যেন আমাকে ছাড়তেছেই না। আমার সামনে 4 পিস চিকেন আছে, চিকেন খাবো আজকে। আর দেখি এদের চিকেন কেমন টেস্ট আছে। রহিম কাবাব ঘর, এটা হচ্ছে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের পাশেই। আমি 4 পিস নিচ্ছি, কারণ হচ্ছে আমার সঙ্গে 4 জন। আর আমার পাশে যে বসে আছে সেটার কথাও বলবো, সেটা কেমনে হলো, কিভাবে হলো। লুচি 5 টাকা করে পিস। তো আমরা হচ্ছে লুচি নিচ্ছি, মানে অনেকগুলা, মানে মিনিমাম 60টার মতন হবে। আর এটা হচ্ছে সালাদ, স্পেশাল সালাদ আমাদের জন্য খাতির করে দিছে। সালাদটা ঠিক আছে। আর চিকেনগুলো ঘিরানে খুব টেস্ট মনে হচ্ছে, খাইতে মন চাচ্ছে। তো সেটা এখন খাবো, আর খেয়ে একটু আপনাদের জানাই কি অবস্থা।
খাইতে ঠিক আছে, খুবই টেস্ট, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। একটু মশলার পরিমাণটা বেশি ছিল। খাচ্ছ না কেন, খাও। আমার সঙ্গে যিনি আছেন এই মুহূর্তে তিনি আসলে আমার ফলোয়ার। তো আমার সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে নিচেই দেখা হয়েছে, এই দোকানটার নিচে দেখা হওয়ার পরে আমাকে চিনতে পারছে, আমার সাথে কথা বললো। ইভেন যেহেতু আমি এখানে খাবারের ভিডিও করতে আসছি, তো চেষ্টার মতন আমার সাথে উপরে চলে আসছে এবং খাইতে বললাম, আমার সাথে খাইতে বসেও গেছে। সো এই হচ্ছে বিষয়। তোমার কাজ হচ্ছে তোমার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সকল মেম্বারদের কাছে আমার ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে? তাহলে কথা দিলা। আজকে আসলে ভিডিও করার উদ্দেশ্যে আসা হয়নি, ঘুরতে আইছিলাম। যেহেতু খাওয়া দাওয়া করতেছি তাই মোবাইলে ধারণ করলাম, বেশি ভালো হয়নি ভিডিওটি। আপনারা গিয়ে খাইতে পারেন, তাদের সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই আছে।